জরিমানা, উনচল্লিশ উনচল্লিশ
যান যান উনচল্লিশ উনচল্লিশ, যার যেটা ভালো লাগে। উনচল্লিশ ভিডিওতে আসলে পঁয়তাল্লিশ, এই ভিডিওতে থাকছে চৌচল্লিশ হাজার টাকা।
চৌচল্লিশ। একটু সম্মান থাকবে।
যান সম্মানের কথা বলছেন, এটা তিপ্পান্ন করে দিলাম, যান যান পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর, তিন তিনটে পঁচাত্তর দশ।
তিপ্পান্ন, দশ বছরের নাম্বার করেন। ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা টঙ্গী মাঝুখান বাজার, পূর্বপাড়া জামে মসজিদ, ঢাকা সিলেট হাই রোডের বাসা। যারা নরসিংদী বা নারায়ণগঞ্জ আসবেন মিরের বাজার হয়ে বা দুই দুইটা বাইক থাকবে আপনার সেরা অফারে,
আচ্ছা আচ্ছা
জোড়া অফার দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা
Turbo digital plate smart card, ম্যাকজেট double disc one test showroom file, যে যেটা নেবেন ফিক্সড এন্ড ফাইনাল বিয়াল্লিশ বিয়াল্লিশ বিয়াল্লিশ।
হুম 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 বিয়াল্লিশ করে আপনারা বললেন চল্লিশ করে দিবেন, চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার জরিমানা এক হাজার করে, দাম এক হাজার বাড়াই দুই হাজার বাড়াইছেন এক হাজার জরিমানা, উনচল্লিশ উনচল্লিশ
যান দিয়ে দিলাম চল্লিশ চল্লিশ, যান যান চল্লিশ চল্লিশ, যান যান উনচল্লিশ উনচল্লিশ, যার যেটা ভালো লাগে উনচল্লিশ, যান ইনশাল্লাহ।
উনচল্লিশে। আচ্ছা টার্বো পেয়ে যাচ্ছেন one twenty five digital plate smart card উনচল্লিশ হাজার টাকায়, ম্যাক্সের ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন ওয়ান টেস্ট উনচল্লিশ হাজার টাকায়। যাদের এই দুইটা বাইক লাগবে খুব দ্রুত স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন হালাল মোটরসে ইনশাল্লাহ।
ডিজিটাল প্লেট, পাঁচ মালিকের গাড়ি, গাড়িতে কোনো কাজ কেমন, সুপার একটা ফ্রেশ গাড়ি।
হুম আচ্ছা
এটাও থাকতেছে ভাই একদম অল্প রেটে, যাদের মোটর সাইকেল চালানোর শখ তাদের জন্য সাধ্যের ভিতরে একটা প্রাইসটা দেবো ভাই।
কত দেন?
এটাও ফিক্সড এন্ড ফাইনাল ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা সে ফিক্সড এন্ড ফাইনাল ষাট।
ষাট হাজার টাকা ফিক্স অ্যান্ড ফাইনাল ষাট। টিভিএস Tiger one twenty five.
জি জি
আচ্ছা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সতেরো মডেল।
জি ভাই, গরিবের আর ওয়ান ফাইভ স্বাদ আছে সাধ্য নাই, আমি কোনো সাধ্য আছে স্বাদ নাই, তাদের জন্য গরিবের R one five launching G P, একদম সুপার একটা ফ্রেশ গাড়ি, digital plate smart card, first মালিকের গাড়ি, গাড়িতে কোনো কাজ কাম নাই।
আচ্ছা okay হুম হুম
এটাও থাকতেছে একদম ভাই আকর্ষণীয় অফার।
কত?
গ্যাসের ভিডিওতে দিয়েছিলাম ভাই নব্বই, আর নব্বই টমি দেবেন আজকে আজকে ভাই মাসের শেষ শেষ দিক, লাভে চিন্তা করবো না ভাই, পুঁজি আসলে দিয়ে দেবো ভাই।
হুম কত দিবেন আজকে? কত কত?
ফিক্সড এন্ড ফাইনাল পঁচাশি পঁচাশি
পঁচাশি। গরিবের R one five black and white মাত্র পঁচাশি, নাম্বার করা, নাম্বার করা ডাবল ডিস্ক।
পঁচাশি ভাই। জি ভাই নাম্বার করা। জি
আচ্ছা আচ্ছা খুব চমৎকার বাইকটা কিন্তু ফ্রেশ আছে, যাদের লাগবে নিয়ে নেবেন ইনশাল্লাহ। আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি তেলের রাজা মাইলেজের রাজা আরো একটি বাইক।
ভাই, হিরো প্যাশন প্রো দশ বছরের নাম্বার, ফার্স্ট মালিকের গাড়ি, কোনো কাজ কাম নাই, গাড়ির সাউন্ড খুব স্মুথ।
হুম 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 ওকে ওকে
এটাও থাকতেছে ভাই আকর্ষণীয় দামে।
কত?
এটা ফিক্সড এন্ড ফাইনাল গ্যাসের ভিডিওতে আসলে পঁয়তাল্লিশ, এই ভিডিও থাকতেছে চৌচল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ।
চৌচল্লিশ। আচ্ছা এক হাজার টাকা ডিসকাউন্ট, চৌচল্লিশ হাজার টাকা হিরো প্যাশন প্রো, নাম্বার করা, আজীবন পেপার, ফুল টাকার কাগজ, ফুল টাকার কাগজ, তারপরে কাগজ লাগে না, চৌচল্লিশ হাজার টাকায়।
জি ভাই জি ভাই নাম্বার করা, ডিজিটাল প্লেট, ফুল টাকা কাগজ, ফুল টাকা কাগজ। জি জি ভাই, প্লেজার একদম ব্র্যান্ড কন্ডিশনে আছে, ইঞ্জিন একশো পার্সেন্ট আনটাচ, গাড়িতে কোনো কাজ কাম না, digital plate smart card, first মালিকের গাড়ি এবং দশ বছরের নাম্বার, দশ বছরের নাম্বার, আঠারো থেকে আঠাশ সাল পর্যন্ত।
আচ্ছা ভাই ফেজারটার কি অবস্থা? হুম আচ্ছা ঢাকার নাম্বার দশ বছর পেপার।
যারা প্লেজার চালানোর শখে আমার গাড়ি চালান, আমি মনে এই গাড়িটা নিয়ে চালান, খুব একটা স্মুথ একটা গাড়ি চালায়, মানে মজা পাইবেন।
হুম আচ্ছা
পেপারস আপডেট আছে দশ বছরে, ফুল টাকা কাগজ, আঠাশ সাল পর্যন্ত আপডেট।
হুম
এটাও থাকতেছে ভাই ফিক্সড অ্যান্ড ফাইনাল, হাত ধরার অপশন নাই, এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ। আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আঠারো মডেল ফেজার, দশ বছরের নাম্বার, তাও আবার ফিক্স অ্যান্ড ফাইনাল থাকবে, আসলে একটু সম্মান করে দিয়েন মমিন ভাই।
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, পাশাপাশি জিক্সার মনোটন দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার।
জিক্সার মনোটন ভাই, সুপার একটা চব্বিশে পঁচিশের জিক্সার একটা মনোটন, সুপার একটা ফ্রেশ গাড়ি, শোরুম ফাইল।
হুম
এটা আপনার মডেল পাইছে চব্বিশ, পঁচিশে কিনা চব্বিশে মডেল।
হুম
এটা শোরুম ফাইল, ফার্স্ট মালিকের গাড়ি।
আচ্ছা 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 ওকে।
গাড়ির দুইটা চাক্কা ব্র্যান্ড নিউ আছে। গাড়ির মাত্র দৌড়াইছে মাত্র মনে হয় নয় হাজার সামথিং,
আচ্ছা, নয় হাজার সামথিং চালানো।
হ্যাঁ নয় হাজার সামথিং চালানো গাড়িটা।
হুম
একদম এটাও থাকতেছে একটা আকর্ষণীয় দামে ভাই।
কত?
এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল এক লক্ষ আটচল্লিশ, এক লক্ষ আটচল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। এক লক্ষ পঁয়তাল্লিশ,
ভাই যান, দিয়ে দিলাম, ব্যবসা করলাম না, এই মাসের শেষে যা ব্যবসা করলাম না, যান এক লক্ষ পাঁচচল্লিশে দিয়ে দিলাম।
এক লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা, জিক্সার মনোটন পেয়ে যাচ্ছেন চব্বিশের মডেল, পঁচিশে কেনা, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায়।
জি ভাই, ঘোড়া ঘোড়া মাখন একটা নিয়ে আসছি ভাই, মাখন।
আচ্ছা, দেখতে পাচ্ছি রেড কালার একটা বাইক, মাখন নিয়ে আসছেন, মাখন মাখন।
জি ভাই ঘোড়া, ডাবল ডিস্ক এবিএস, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিকের গাড়ি, দুইটা চাকায় ব্র্যান্ড নিউ, পিছের চাকা দেখছেন পুরো ব্র্যান্ড নিউ।
হুম আচ্ছা, হুম ইলেকট্রিক ইলেকট্রিক বিডের চাকা, এটা হচ্ছে ইলেকট্রিক বিডের চাকা।
জি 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 ভাই, গাড়ি সেই একটা গাড়ি, গাড়িতে কোনো কাজ কাম নাই, ফার্স্ট মালিকের গাড়ি।
হুম হুম
এটাও থাকতেছে ফিক্সড অ্যান্ড ফাইনাল এক লক্ষ পঞ্চাশ দিয়েছিলাম গেছে, এটা আজকে উনপঞ্চাশ দিয়ে দিলাম, জান এক লক্ষ উনপঞ্চাশ,
এক লক্ষ উনপঞ্চাশ, এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা double disc double A B S four B, number করা তাও আবার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাদের লাগবে একবারে নিউ কন্ডিশনের একটি বাইক, তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
নাম্বার করা। টিভিএস মেট্রো ইএসটা ভাই, হ্যাঁ ইএস
আচ্ছা, সেলফ আছে, টিভিএস মেট্রো ইএস সেলফের, দেখতেই পাচ্ছেন, এই দেখেন মিটার, ইঞ্জিন ইঞ্জিন কন্ডিশনটা মাশাআল্লাহ এখনো খুবই ভালো আছে। সামনে পিছিয়ে দুইটা টায়ারও ভালো আছে, digital plate, smart card, as a ঢাকার নাম্বার। এটা প্রাইস কত দিচ্ছেন?
ভাই, এটা প্রাইস থাকতেছে ভাই ফিক্সড অ্যান্ড ফাইনাল এক আপনার ষাটও দেবো না ভাই, ফিক্সড অ্যান্ড ফাইনাল পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন। T V S Metro hundred E S self আছে মাত্র পঞ্চান্ন।
পঞ্চান্ন, পঞ্চান্ন।
আসলে কি একটু সম্মান থাকবে?
যান সম্মানের কথা বলছেন, এটা তিপ্পান্ন করে দিলাম, যান যান তিপ্পান্ন।
তিপ্পান্ন, বাউন্ন করে দেন, বাউন্ন।
না ভাই, যেহেতু আমি দুই হাজার কমাই, সম্মান চাইছে, সম্মান আমি ভিডিওতে দিয়ে দিলাম ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, বাউন্ন করে দিয়ে আসলে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি টিভিএস এর উইগো হান্ড্রেড টেন স্কুটি।
হ্যাঁ স্কুটি, যারা স্কুটি লাভার তাদের জন্য স্কুটি, টিভিএস হান্ড্রেড উইগো, digital plate, smart card, দশ বছরের নাম্বার, গাড়িতে কোনো কাজ কাম নাই, নিবেন তেল পুরাইবেন, মোবিল ফালাইবেন, পানির মতন দৌড়াইবেন।
হুম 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 আচ্ছা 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 ওকে,
এটাও থাকতেছে ফিক্সড অ্যান্ড ফাইনাল পঁয়ষট্টি, পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। টিভিএস এর স্কুটি উইগো হান্ড্রেড টেন পেয়ে যাচ্ছেন, নাম্বার করা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
দশ বছরের নাম্বার করা।
আচ্ছা, অনেকেই কমেন্ট করে এগুলো ব্যাটারি না তেলের।
না এটি তেলের ভাই, ব্যাটারির না, এটি খুবই ভাই সুপার একটা ফ্রেশ গাড়ি, দুটা চাকা ব্র্যান্ড নিউ আছে, গাড়ি engine untouched, digital plate, smart card, first মালিকের গাড়ি, গাড়িতে কোনো কাজ কাম নাই। এটাও থাকতেছে ফিক্সড অ্যান্ড ফাইনাল বিরাশি, বিরাশি যান, আশি দিয়ে দিলাম, আশি।
বিরাশি, আশি করলে কি সমস্যা? আশিতে ওকে পেয়ে যাচ্ছেন Apache R T R two V one sixty number করা মাত্র আশি হাজার টাকায়।
ব্যবসা করলাম না আজকে, যান। জি ভাই।
আচ্ছা মমিন ভাই, দেখতে পাচ্ছি পালসারের কারি রেখে দিচ্ছেন, একটা দুইটা তিনটা পালসার।
ভাই তিন তিনটা পালসার আছে,
হ্যাঁ তিনটা পালসার, কি অবস্থা বাইকগুলার?
তিন তিনটা পালসার, একটাশো পঁচিশের আপডেট করে করা, আটটাশো আঠারো করা, তিন তিনটা পালসার ট্রিপল অফার থাকবে ভাই, ট্রিপল অফার দিয়ে দেবো, ট্রিপল দামাকা দিয়ে দেবো ভাই।
আচ্ছা ট্রিপল অফার, মানে পালসার আজকে ট্রিপল ধামাকা দিয়ে দিবেন।
ব্যবসা করলাম না আজকে, নাইলে একদিন ব্যবসা কমই করলাম, আজকে নাইলে ব্যবসা কমই করলাম।
আচ্ছা আচ্ছা, পালসারগুলোর প্রাইস কত করে দিবেন? ওকে ইনশাল্লাহ দিয়ে দেন তো ভাই।
তিন তিনটে অফার দেন, ট্রিপল অফার, যার যেটা ভাল লাগে।
আচ্ছা এটা কত দিবেন?
পঁচাত্তর পঁচাত্তর তিনটা ভাই দশ বছরের, পঁচাত্তর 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 পঁচাত্তর, তিন তিনটে পঁচাত্তর, দশ নম্বর বছরের নাম্বার করা, দশ বছরের number, digital plate smart card, পঁচাত্তর হাজার করে, দশ সবগুলো digital plate smart card,
হুম পঁচাত্তর করে সব, দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার করা Pulsar পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার করে। সবগুলা digital plate smart card, digital plate smart কার্ডের পালসার পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার করে।
যে জি ডে নেন পঁচাত্তর।
আচ্ছা
ভাই হুন্ডা লিভো, হুন্ডা লিভো যাদের দরকার তেলের মাইলেজ তাদেরকে বলবে, গাড়ি একদম ব্র্যান্ড নিউ, ইঞ্জিন আনটাস, এখনো ইঞ্জিনের সিলগুলো ওঠা নেই, যাদের লাগবে তারা এনে দেন।
হুন্ডা লিভো, হুম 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 হুম
এটাও থাকতেছে ফিক্সড অ্যান্ড ফাইনাল পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে
পঁয়ষট্টি, হুন্ডা লিভো মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, তাও আবার আনটাচ ইঞ্জিন, গ্যারান্টি দিচ্ছেন মাত্র পঁয়ষট্টি।
হুন্ডা লিভো পঁয়ষট্টিতে ভাই, একশো পার্সেন্ট আনটাস ইনশাআল্লাহ, পঁয়ষট্টিতে ইনশাআল্লাহ।
মহিম ভাই আসলে কি সম্মান থাকবে? ওকে। আচ্ছা দেখতে পাচ্ছি হাং।
হাং ডাবল ডিক্সের হাং,
আচ্ছা
চাকাটা দেন একদম ব্র্যান্ড নিউ চাকা, ডাবল ডিক্সের হাং, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, পাঁচ মালিকের গাড়ি, মডেল পেয়েছে উনিশ।
ওয়াও, একদম নতুন। হুম আচ্ছা উনিশের মডেল, প্রাইস কত দিবেন?
জি জি, এটাও থাকতেছে ফিক্সড অ্যান্ড ফাইনাল পঁচাশি, পঁচাশি।
পঁচাশি, মাত্র পঁচাশি হাজার টাকা ডাবল ডিস্কের হাং, উনিশের model, digital plate smart card.
জি ভাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আসলে একটু সম্মান থাকবে নাকি? আচ্ছা Ignitor one twenty five.
Ignitor দুটা চাকায় ব্র্যান্ড নিউ, গাড়িতে কোনো কাজ কাম নাই, ইঞ্জিন আনটাস, ফার্স্ট মালিকের গাড়ি, যাদের লাগবে তারাই তারাই নিতে পারেন।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম
সিবিএস ব্রেকিং, মাত্র এটা থাকতেছে ফিক্সড অ্যান্ড ফাইনাল নব্বই, নব্বই।
নব্বই, বাইশের মডেল।
জি, এটা তেইশে কিনা তেইশ থেকে তেত্রিশ সাল, দশ বছরের নাম্বার।
ও আচ্ছা, তেইশ থেকে তেত্রিশ পর্যন্ত পেপার, দশ বছরের। আচ্ছা দেখতে পাচ্ছি তেলের জন্য আরো একটি বেস্ট বাইক, যারা ইয়ামা স্যালুটো খুঁজতেছিলেন।
ইয়ামা সেলুটো, একদম সুপার একটা ফ্রেশ গাড়ি, যাদের লাগবে তারা তাদের জন্য।
জি
গাড়িতে কোনো কাজ কাম নাই, ইঞ্জিন আনটাস, তাদের জন্য এটা দিতেছে ফিক্সড অ্যান্ড ফাইনাল পঁচাত্তর, পঁচাত্তর।
হুম পঁচাত্তর, মাত্র পঁচাত্তরে স্যালুটো, স্যালুটো পেয়ে যাচ্ছেন আনটাচ ইঞ্জিন।
জি ভাই, ভাই পঁচাত্তরে দেবো না, দুই দুইটা দিয়ে দেবো ভাই জামা কভার।
কত? সত্তর,
চুয়াত্তর, চুয়াত্তর স্ট্রাইকার।
চুয়াত্তর। ওইটা কি স্ট্রাইকার?
জি ভাই, নাম্বার, হ্যাঁ নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, পাঁচ মালিকের, চুয়াত্তর, দুই দুইটাই চুয়াত্তর এটা।
চুয়াত্তর, রেড কালার। আচ্ছা নাম্বার করা digital plate smart card, first মালিক চুয়াত্তর, স্ট্রাইকার। সেম দুইটা কালারের স্ট্রাইকার আছে, একটা হচ্ছে চুয়াত্তর, একটা হচ্ছে ষাট। আর ইয়ামা স্যালুটো পেয়ে যাচ্ছেন চুয়াত্তরে।
জি ভাই, আর এইটা হচ্ছে আপনার থাকতেছে শোরুম ফাইল সাত হাজার কিলো রাইন, এটা থাকতেছে এক লক্ষ দুই হাজার।
হুম এক লক্ষ টাকা দিয়ে দেন বরাবর, বরাবর এক লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার রান করা টিভিএস স্ট্রাইকার, চব্বিশের মডেল নাকি?
যান এক লক্ষ দিয়ে দিলাম, বরাবর এক, হ্যাঁ শোরুম ফাইল।
চব্বিশের মডেল, শোরুম ফাইল, যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন।